আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের ভর্তা, নাম বলো।
চেপা ভর্তা।
আজকের দিনটি ছিল 14ই নভেম্বর, আর আজকের দিন হচ্ছে বাবুর নানা ভাইয়ের বার্থডে, মানে আমার আব্বুর জন্মদিন। প্রবাসে থাকার একটা সাইড কি জানেন, আপনি খুব একটা আনন্দের মুহূর্ত আপনার পরিবারের সাথে থাকতে পারবেন না, বা খুব একটা কষ্টের মুহূর্ত থাকতে পারবেন না। যাই হোক, দূরে থেকে যতটুকু করা যায়। তো বাবু খুব এক্সাইটেড ছিল ওর ভাইয়ার বার্থডে, তাই ও একটা কাগজের মধ্যে সুন্দর করে লিখছিল। শুধু তাই না, সে আবার বলছিল এগুলোকে নাকি সে কালার করবে। এখানে বেশ কিছু ছবি আমি অ্যাড করে দিচ্ছি, যেগুলো বাংলাদেশে থাকতে এর আগের যে বার্থডেগুলো ছিল সেগুলো তো আমরা অ্যাটেন্ড করেছি, সেই ছবিগুলো। এই ছবিগুলো এখন স্মৃতির পাতায় দেখলে সেই সময়ের কথাগুলো মনে পড়ে যায়। আমার আব্বু একজন দলিল লেখক, ডিট রাইটার। শুধু তাই না, তার পাশাপাশি সে অনেক বেশি গল্প, তারপর হচ্ছে কবিতা এগুলো লিখেছে। 2018 সালে একুশে বইমেলায় তার একটি বইও প্রকাশিত হয়েছিল। সেই ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে একদম ওল্ড ভিডিওতে গেলে পেয়ে যাবেন। শুধু তাই না, সে তো অনেক বেশি ব্যস্ত একজন মানুষ, তারপরেও শুক্র আর শনি এই দুই দিন সে আমাদের নিয়ে মাস্ট বি করতে যেত প্রত্যেকটা বার। শুধু তাই না, আমার ফ্রেন্ডরা যারা ছিল স্কুল কলেজ ইউনিভার্সিটির, ওরা আমাকে বা আমার ছোটো বোনকে সবসময় বলতো যে মেঘলা বর্ষা আসলে অনেক বেশি ভাগ্যবান যে এরকম একজন বাবা পেয়েছে, যে কিনা যতই ব্যস্ততা থাকুক না কেন তারপরও আমাদের ফ্যামিলিকে এত বেশি টাইম দেয় আমার আব্বু, বিশেষ করে ঘুরতে যাওয়া বা কোনো অকেশন হলে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো বাবু বলছিল একটা কেক এনে দিতে, কিন্তু কেক আনা হয়, কারণ কি জানেন, 14 তারিখ হচ্ছে আমার আব্বুর বার্থডে, আর 16 তারিখ মানে বাবুর বাবা তিতাসের বার্থডে, যেহেতু 2 দিন পর, এর জন্য বাসায় ব্রেড ছিল। তো বাবুকে বললাম নাও তুমি এটাই কেটে তোমার ভাইয়াকে ছবি তুলে পাঠিয়ে দাও। সে তো খুবই হ্যাপি।
না না, এটা তোমার জন্য বানিয়েছি।
ছোট মানুষ বানিয়েছে, এটা ছবি তুলে আমি আব্বুকে পাঠিয়েছি, আমার ফ্যামিলি মেম্বার সবাই দেখেছে, তারা তো খুবই খুশি। যাই হোক, নানার প্রতি ভালোবাসা মাশাল্লাহ। এরপর হচ্ছে এই যে আমরা একটু বাইরে বের হলাম, আর এই গাছে কি পরিমাণে কাকি ফল ধরেছে, এত পরিমাণ যে গাছটাই একদম একটু ভালো করে তাকালে দেখবেন যে একটু ঝুঁকে গিয়েছে, প্রচুর পরিমাণে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই ফলটা খেতে এত বেশি মজা। এই ফলটা আরও অনেক দেশেই আছে দেখলাম, আর ওই দেশেও নাকি এই ফলটাকে কাকি ফল বলে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, তখন অনেক আপুর আমাকে কমেন্ট করে জানিয়েছে যে মানে ইটালির বাইরে যে অন্যান্য দেশ আছে, ফ্রান্স, ফিনল্যান্ড, তারপর হচ্ছে কোরিয়া, ওইসব জায়গাতেও কিন্তু এটাকে সেই কাকি ফল নামেই ডাকে। যাই হোক, যেহেতু সূর্যের আলো আছে, তো আমরা একটু ভাবলাম যে একটু পার্কে গিয়ে একটু হাঁটাহাঁটি করি, আর বাবু একটু খেলাধুলা করুক।
এখানে আমরা রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছিলাম, আর এখানে হচ্ছে ভর্তা তৈরি করা হচ্ছে, কারণ বাঙালি দোকান থেকে যে আমরা পিঠাগুলো এনেছি সেগুলোকে আমরা ট্রাই করব এখন, আর আপনাদের সাথেও শেয়ার করব সেই পিঠাগুলো কি খেতে পারলাম কিনা।
আজকে এখন ট্রাই করব বাংলাদেশের চিতই পিঠা, আর এটা কি ভাপা পিঠা। এরকম বক্সও পাওয়া যায়। এটার মধ্যে আছে 8 পিস, এটার মধ্যে আছে 6 পিস। তো আমি এইরকম ফ্রোজেন পিঠা কখনো ট্রাই করিনি, তুমি করছো?
ফার্স্ট
ফার্স্ট
দেখি কেমন
হয় নাকি? দেখাও তো একটু যে এগুলোর ভিতরে কি আছে।
দেখতে হবে তো এটা।
হুম হুম এখন আর কষ্ট করে পিঠা বানান লাগবে না, পিঠা এখন আমাদের জন্য এরকম ফ্রোজেনই আছে না? কি বের করলা?
এই যে দেখো, এটা 6 পিস।
বাহ, কত সুন্দর করে ফ্রোজেন করে দিছে আসলেই তো দেখি। ওয়াও,
আরটা দেখি,
না না না, এটা ধরো,
আর ওয়েট।
এটা কি চিতই পিঠা?
এটার নাম হচ্ছে শীতলা পিঠা।
না, চিতই পিঠা। ওয়াও, এটাও তো একদম ভাজা টাজা একদম সুন্দর।
কঠিন সুন্দর এটা।
ওয়াও, দেখি এত ভালো জানলে তো আমরা আরো নিয়ে আসতাম। তুমি আবার ভেনিস মেস্ট্রে গেলে নিয়ে এসো একদম। এখন আর মানে পিঠার জন্য বাংলাদেশে যাওয়া লাগবে না, ইটালিতে বসে এরকম সুন্দর করে ভাপা পিঠা, চিতই পিঠা খাওয়া যাবে।
আরো দেখি এর ভিতরে কিভাবে হিট করে।
হ্যাঁ দেখো, একটা দেখাচ্ছি, একদম ওই যে নানি দাদিদের হাতের চিতই পিঠা, তাই না?
দেখো।
তবে সাইজটা মিডিয়াম সাইজ, একদম যে ছোট তা না, আবার একদম যে বড় তা না, মিডিয়াম।
ওয়াও, দেখি এটা পরে দিই।
ওকে,
বাবু ফুসকি দিব।
ভাপা পিঠাগুলোর অবস্থা ভালো না, যদিও এই অবস্থা হয়েছে ভাপা পিঠার। যাই হোক, মানে বাংলাদেশের সেই চিতই পিঠা এখন আমরা হচ্ছে এইভাবে ফ্রোজেন হিসাবে পাই, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। এটা ভাইয়া দেখি, ওয়াও মাশাল্লাহ। যাই হোক, এটা কিন্তু ভালোই হয়েছে, তাই না?
কি কি ভর্তা দিছ?
প্রথমে আছে গরুর মাংস, হাঁসের মাংস হলে আরো বেশি ভালো হতো, তাই না? তারপরে এটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতার ভর্তা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা। তারপর আমরা যে সেদিন বাঙালি দোকান থেকে বেল আনছিলাম, মানে আমার কেন জানি অনেক বেশি বেল খাইতে ইচ্ছে করছিল, সেই বেলের ভর্তা, যদিও এটা কালারটা সুন্দর আসে নাই, মানে এটা খাইতে অত বেশি ভালো লাগে নাই। যাই হোক, আর এটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের ভর্তা, নাম বলো।
চেপা ভর্তা।
ওয়াও, তার সবচাইতে পছন্দের ভর্তা, নাও তোমাকে ওই উপহার দিলাম।
Thank you.
আর দইটা খুলে দেখাও, এটা আমরা সেদিন আনলাম বাঙালি দোকান থেকে, ওই যে ভৈরব মিষ্টির দোকান না, ওইটা থেকে আসছে।
হ্যাঁ, ভৈরব রেস্টুরেন্ট।
টেস্ট করে দেখো দইটার মধ্যে বাংলাদেশে বাংলাদেশে ফিল আসে দইটার মধ্যে, একদম বাংলাদেশের দইয়ের কালারেরটা মানে সেম এটাই আসছে।
না বনা বন। হুম হুম বন। হ্যাঁ সুন্দর, না না ফ্লেভারটাও খুব ভালো হয়েছে,
আমাদের এখানে হিউজ পরিমাণে দই আছে ইটালিতে, মানে কত ফ্লেভারের যে দই আছে নাম বলে শেষ করা যাবে না। বাট আমরা বাঙালিরা কিন্তু বাঙালি যে দইটা, এটা আমাদের মুখে সবচেয়ে বেশি মজার লাগে।
এটাই বেশি পছন্দ।
মানে এইটার যে একটা টেস্ট, এটা আমরা ইটালিয়ান দইয়ের মধ্যে ওগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মত, কিন্তু ওই টেস্টটা পাওয়া যায় না। ওকে, let start.
আসো এখন আমরা খাই।
তো আমরা এখন হচ্ছে পিঠা দিয়ে ডিনার করব।
বিসমিল্লাহ।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। কিছু বলবা আমার ভিডিওতে?
না
কেন একটা লাইক দিতে বলো, আমি এত কষ্ট করে ভিডিও বানাই।
ভিডিওটা ভালো লাগলে দেখবেন এবং কমেন্ট করবেন, অবশেষে একটা লাইক দিবেন।
অবশ্যই একটা লাইক দিবেন। টাটা, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।